জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ কিছু রাশির জাতক জাতিকাদের জন্য। এবং আজকের ভিডিওটি কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি গ্রহকে কেন্দ্র করে। চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত টোটকা, বাস্তু টিপস এবং ইউনিভার্সকে কেন্দ্র করেও ভিডিও হয়ে থাকে, সংখ্যাতত্ত্বকে নিয়েও ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার জানবো, তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুদের কাছে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জানবো। বুধ এবং শুক্রের মহাযুতির কামাল হতে চলেছে এবার। তিন রাশির জীবনে কিন্তু ধামাল আসতে চলেছে। সেই এই ধামালটির মধ্যে আপনি আছেন কিনা সেটি দেখব আজকের ভিডিওর মাধ্যমে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের স্থান পরিবর্তনেই জাতক জাতিকাদের জীবনে বড় প্রভাব কিন্তু ফেলে থাকে। বুধ এবং শুক্রের মহাযুতি তেরোই ডিসেম্বরে কিন্তু ঘটতে চলেছে বলে মনে করা হচ্ছে, যা বিভিন্ন রাশির উপর কিন্তু ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। এই তেরোই ডিসেম্বর থেকে যেই ঘটনাগুলি ঘটতে চলেছে, মহাযুতি বুধ এবং শুক্রের, তার প্রভাবে কিন্তু বারোটি রাশির প্রভাব কিন্তু পড়তে চলেছে। তার মধ্যে কিছু রাশির উপরে কিন্তু ভালো প্রভাব এবং ইতিবাচক প্রভাব কিন্তু ফেলতে চলেছে। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ভালো প্রভাবটি যে পড়তে চলেছে বা ইতিবাচক প্রভাবটি যে পড়তে চলেছে, এই সংযোগটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক উন্নতির সম্ভাবনা নিয়ে আসবে এবং ব্যবসায়ীরা বড় মুনাফা কিন্তু লাভ করতে সক্ষম হবেন এবং আপনারা ভালো মুনাফা কিন্তু লাভ করতে পারবেন এবং চাকুরিজীবীদের জন্য সুখবরও কিন্তু পেতে পারেন প্রচুর পরিমাণে। প্রেম এবং দাম্পত্য জীবনে এই সময় রোমান্স বাড়বে প্রচুর পরিমাণে বৃষ রাশি জাতক জাতিকাদের। আপনাদের পারিবারিক সম্পর্কটি কিন্তু অত্যন্ত ভালো যাবে আগের থেকেও। তার সাথে সাথে বৃষ রাশি জাতক জাতিকাদের যারা পড়ুয়ারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক ভালো সুযোগ আপনারা পেতে চলেছেন। বিদেশে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে এবং সুযোগ পেতে চলেছেন। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বুধ এবং শুক্রের এই সংযোগ অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। তাদের আর্থিক অবস্থা উন্নতি হবে এবং ব্যবসায় সফলতা আসবে। চাকরিজীবীদের স্থান পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে বা দেখতে পাওয়া যাচ্ছে। আপনার বাবা মার কাছ থেকে আর্থিক সহায়তাও কিন্তু পাওয়া যেতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে।
তুলা রাশি জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বুধ গ্রহের কৃপায় ব্যবসায় এবং আর্থিক অর্থনৈতিক দিক থেকে বা ক্ষেত্রে উন্নতির অনুভব কিন্তু করতে পারবেন এবং অনেক উন্নতি কিন্তু দেখা যাচ্ছে কন্যা রাশি জাতক জাতিকাদের। শুক্রের প্রভাবে তাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে কিন্তু আসতে পারে। অবিবাহিতরা, যারা অবিবাহিত রয়েছেন তাদের কিন্তু বিয়ের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে কন্যা রাশি জাতক জাতিকাদের। এরপর যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য জীবনেও কিন্তু এই সংযোগ শুভ প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। তাদের আর্থিক অবস্থার উন্নতি হবে, চাকরিতে পদোন্নতির সুযোগ আসতে পারে বলে মনে করা হচ্ছে। পৈতৃক সম্পত্তি কিন্তু থেকেও লাভ করতে পারেন এবং লাভ পেতে পারেন আপনারা। যারা পৈতৃক সম্পত্তি আপনাদের পাওয়ার সম্ভাবনা রয়েছেন তারা কিন্তু পৈতৃক সম্পত্তি পেয়ে লাভবান হতে পারেন এবং আর্থিক উন্নতি কিন্তু আগের থেকে অনেক ভালো যাবে মিথুন রাশি জাতক জাতিকাদের। বিবাহিত এবং প্রেম জীবনে সুখ বজায় থাকবে প্রচুর পরিমাণে এবং দাম্পত্য জীবনটি কিন্তু আপনাদের অত্যন্ত সুধাময় যাবে এই সময়টির মধ্যে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। শুধু মিথুন রাশির নয়, প্রত্যেকটি রাশির, যেমন বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু পদোন্নতির সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে এবং আপনাদের জন্য কিন্তু অনেক ভালো সময় নিয়ে আসতে চলেছে এই সময়টি। এই সময়টি আপনাদের জন্য সমস্ত দিক থেকে ভালো হতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি অত্যন্ত ছোট এবং অত্যন্ত ছোটোর মধ্যে কিন্তু আপনার সমস্ত কিছু বলে দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment এ জানাতে ভুলবেন না বন্ধুরা। আজকের ভিডিওর বিষয়বস্তুটি যেটি ছিল, বুধ এবং শুক্রের মহাযুতির কামালে তিন রাশি থেকে চার রাশির জীবনে কিন্তু ধামাল হতে চলেছে। তার মধ্যে আপনি আছেন কি অবশ্যই comment এ জানাবেন। এই রাশিগুলির মধ্যে আপনি থেকে থাকলে অবশ্যই comment এ জানাতে ভুলবেন না আপনার রাশিটি আছে কি নেই। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে এখানেই বিদায় জানিয়ে চলে যাব। সকলকে আজকের মতন রাধে রাধে।